যদি আপনার স্কিন রুক্ষ শুষ্ক হয়ে থাকে তাহলে আপনি প্রাকৃতিকভাবেই ঘরোয়াভাবে আপনার স্কিনকে ময়শ্চারাইজ রাখতে পারবেন শুধুমাত্র একটা উপাদান দিয়ে, সেটি হচ্ছে নারকেল তেল। নারকেল তেল দিয়ে আপনার স্কিনের সেই শুষ্কতা, রুক্ষতা দূর করে ফেলতে পারবেন এবং স্কিন হবে প্লাম্পি, তেলতেলে। মাথায় রাখতে হবে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলই ব্যবহার করতে হবে, নন ভার্জিন coconut oil ব্যবহার করা যাবে না। নারকেল তেলের সাথে রয়েছে ফ্যাটি অ্যাসিড, ভাইটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের গভীরে প্রবেশ করে, ত্বককে করে আর্দ্র এবং মসৃণ। ব্যবহার খুবই সহজ। আপনি প্রতিদিন ঘুমানোর আগে অবশ্যই এক দু ফোঁটা নিয়ে ভালোভাবে নারকেল তেল দিয়ে আপনার চেহারায় মাসাজ করতে পারেন। আর আমাদের চেহারার জন্য মাসাজ খুবই জরুরি। মাসাজ করলে আমাদের চেহারার ভেতর বা ত্বকের ভেতরে রক্ত সঞ্চালন খুব ভালো হয়, যার ফলে আপনার স্কিন হবে ভেতর থেকে গ্লোয়িং। শুষ্ক ত্বকের জন্য নারকেল তেল দারুণ ময়েশ্চারাইজার। এটি ত্বকের র‍্যাশ, চুলকানি কমায় এবং বলিরেখাও প্রতিরোধ করতে সহায়তা করে। তবে যাদের ত্বক খুবই অয়েলি বা তৈলাক্ত, ব্রণের প্রবণতা আছে, তারা অবশ্যই প্রচুর পরিমাণে ব্যবহার করবেন না, একদিন পর পর ব্যবহার করবেন, কিন্তু খুবই স্বল্প পরিমাণে।